এটি ছিল এক অদ্ভুত দিন, যেখানে রফিক আর আমিন ছিল একে অপরের সবচেয়ে ভালো বন্ধু। তাদের বন্ধুত্বের বয়স ছিল অনেক দিনের। আজকের দিনটি একটু বিশেষ, এটাই ছিল তাদের শেষ দিন একসাথে কাটানোর। রফিক আমিনকে বলছে, তুমি তো জানো, আমি আগামী সপ্তাহে শহরে চলে যাচ্ছি। কি আমিন কিছুক্ষণ চুপ থাকে, তার চোখে দুঃখের ছায়া। যে দিনটি আসছে সেটি ছিল অজানা, কিন্তু একথা তাদের জন্য খুবই কঠিন ছিল। রফিকের চলে যাওয়ার দিন এসেছে। রফিক ও আমিন একে অপরকে তাকিয়ে দেখে। আমিন তার পকেট থেকে একটি ছোট বই বের করে রফিককে দেয়। এটা তোমার জন্য, আমিন বলে। রফিক বইটি হাতে নিয়ে একটু অবাক হয়ে দেখে। বন্ধুত্বের অমূল্য মুহূর্তগুলো কখনোই ভুলে যাওয়ার মতো হয় না। আমিন তার প্রিয় বইটি রফিককে উপহার দিল, যেন এই বন্ধুত্বের স্মৃতি তার কাছে চিরকাল থাকুক। রফিক তার ব্যাগ হাতে নিয়ে চলে যাচ্ছিল, আমিন তার পাশে দাঁড়িয়েছিল। তারা একে অপরকে হাসি মুখে দেখে, কিন্তু কিছু বলার উপায় নেই। বিদায় কখনো সহজ হয় না, কিন্তু বন্ধুদের জন্য এই বিদায়ও এক ধরনের নতুন শুরু। রফিক আমিনকে বলে, যতদূর যাই তোমার কথা মনে রাখব। তুমি আমার জীবনের সবচেয়ে বড় বন্ধু। বিদায়ের সময় সবাই কাঁদে না, তবে কেউ কেউ চুপ থাকেও, যেন অনুভূতির গভীরতা আরও বেশি। রফিক শহরের দিকে হাঁটতে হাঁটতে তার পুরনো বন্ধু আমিনের সাথে কাটানো স্মৃতিগুলো মনে করতে থাকে। এটা ছিল শেষের আগে একটি ছোট্ট মুহূর্ত, কিন্তু তারা জানত, এটি বিদায়ের শুরু নয়, শুধু একটা নতুন অধ্যায়ের শুরু।